কদমতলা থানার চুরাইবাড়ির সেলটেক্স বাইপাস সংলগ্ন এলাকায় বৃহস্পতিবার দুপুরে ঘটে গেল এক মারাত্মক সড়ক দুর্ঘটনা গ্যাস পাইপলাইনের কাছে নিযুক্ত বহির রাজ্যের ব্যাক করা অবস্থায় একটি ডাম্পার ধাক্কা দিলে গুরুতর জখম হন তিনি পুলিশ সূত্রে জানা গেছে দুপুর প্রায় বারোটার সময় শিলচর থেকে আগরতলোগী গ্যাস লাইনের নির্মাণ কাজ চলছিল সেই সময় টিআর জিরো ওয়ান এইটি ওয়ান এইট টু ওয়ান নাম্বারের একটি ডাম্পার পেছনে নেওয়ার সময় সরাসরি ওই শ্রমিকের উপর উঠে যায় ধাক্কা এতটাই প্রবল ছিল যে গাড়ির চাকা শ্রমিকের কোমরের উপর দিয়ে চলে যায় রক্তা অবস্থায় তিনি সড়কের উপর লুটিয়ে পড়েন প্রত্যক্ষদর্শীরা দ্রুত দমকল কর্মীদের খবর দিলে দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আহত ব্যক্তিকে উদ্ধার করে কদমতলা সামাজিক হাসপাতালে নিয়ে যান দায়িত্ব যারা का वो का आदमी ठीक है श्याम दास वो नीचे जाम था वहाँ पे चुराई बाड़ी में थोड़ा उतर के हम लोग गए देखने के लिए पीछे से जो हैवा वाला गाड़ी है वो पीछे से हम लोग को मार दिया ठोकर श्याम दास को गायल कितना आदमी था ए, एक ही आदमी नाम क्या है उसका श्याम दास बड़ी बारी, बारी कहाँ पर है ना ना पर बिहार मधुबनी जिला डिस्ट्रिक्ट पड़ता है किस काम से आया था यहाँ हम लोग गैस पाइप लाइन में रहते हैं से शक्ति कंस्ट्रक्शन में काम करते का। हैं गैस पाइप का आपका नाम क्या है मेरा नाम राजलाल दास है तो ब्यूरो रिपोर्ट पी नॉर्थ ईस्ट